হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণেল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করব। প্রথম আপডেটটা সানি পাজিকে নিয়ে। সানি দেওলের কিন্তু ওটিটি ডেবিউ হতে চলেছে, সেরকমটাই আপাতত আপডেট আসছে। নেটফ্লিক্সের জন্য একটা হাই অকটেন অ্যাকশন থ্রিলার ছবিতে আপনারা সানি পাজিকে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখতে পাবেন এবং এই পার্টিকুলার সিনেমার মধ্যে সানি দেওলের যেরকম প্রেজেন্টেশন আমরা দেখতে পাই অ্যাকশন অবতারে, সেরকমই একটা মোডে কিন্তু আমরা সানি দেওলকে এই পার্টিকুলার সিনেমাতেও দেখতে পাবো। এবং সুপর্ণ ভার্মা, যিনি অ্যাকচুয়ালি সিরফ এক বান্দা কাফি হ্যায় কিংবা ফ্যামিলি ম্যান সিজন টু এই পার্টিকুলার ওটিটি কন্টেন্টগুলোর ক্রিয়েটার, তিনি কিন্তু এই সিনেমাটাকে প্রডিউস করবেন। যদিও এই অ্যাকশন থ্রিলার ছবিতে বাকি কাস্টিং কী হবে, কবে থেকে শুটিং স্টার্ট হবে, টাইটেল কী হবে, সেই বিষয়ে কিন্তু এখন অবধি কোনো রকম কোনো আপডেট নেই, রাইটিং স্টেজে রয়েছে। এবার দেখা যাক এই পার্টিকুলার সিনেমাটা কীরকম কী হয়। এর পরবর্তী আপডেটটা থাগ লাইফকে কেন্দ্র করে মণিরত্নম পরিচালিত আপকামিং ছবি, প্যান ইন্ডিয়া ছবি, কামাল হাসানকে মুখ্য চরিত্রে আপনারা দেখতে পাবেন। বহু বছর বাদে, বহু যুগ পরে তারা কোলাবোরেট করতে চলেছে, যে কারণে এই ছবিটাকে নিয়ে আমি খুবই এক্সাইটেড। একটা কাইন্ড অফ গ্লিমস কামাল হাসানের জন্মদিন উপলক্ষে এসেছিল, আপনারা সকলেই জানেন, যেটা আমার ব্যাপক লেগেছিল, এ আর রহমানের টেরিফিক মিউজিক। এবং এই সিনেমাটার কিন্তু next promotional material trailer in fact আসতে চলেছে সতেরো তারিখ এবং দু মিনিট তিন সেকেন্ডের একটা ট্রেলার হবে, এরকমটাই কিন্তু আপাতত আপডেট রয়েছে। দেখা যাক এই ট্রেলারটা কীরকম কী হয়, ছবির ওয়ার্ল্ড সম্পর্কে আমরা একটা ধারণা পাবো আশা করছি। এবং এই ছবিটা ট্রেলার দেখবার জন্য আমি জাস্ট অপেক্ষা করতে পারছি না। দুর্দান্ত কিছু এই ট্রেলারটা হয়, আমার এক্সাইটমেন্ট এমনিতেই রয়েছে, সেটা আরও নেক্সট লেভেলে আর কি চলে যাবে। এই ছবিটা দেখবার জন্য অপেক্ষা করা যাচ্ছে না। এর পরবর্তী আপডেটটা কার্তিক আরিয়ানকে কেন্দ্র করে, আপনারা সকলেই জানেন একটা রোমান্টিক ছবি সে করছে, যেখানে আপনারা শ্রীলীলাকে নায়িকা হিসেবে দেখতে পাবেন। আমরা অ্যানাউন্সমেন্টটা দেখতে পেয়ে গেছি, অনুরাগ বাসুর পরিচালনা, আশিকি থ্রি টাইটেল হবে কি হবে না সেটার বিষয়ে এখনো নিশ্চয়তা কিছু নেই। আপনারা জানেন একটা টাইটেল নিয়ে বাওয়াল চলছে অলরেডি। এবার আশিকি থ্রি নাম হোক বা না হোক, যেটাই হোক না কেন, এই ছবিটার একটা টিজার আসতে চলেছে, একটা অ্যানাউন্সমেন্ট টিজার কাইন্ড অফ আমরা দেখতে পেয়েছিলাম এবং তার পরবর্তীতে একটা টিজার কিন্তু এখানে মেকাররা প্ল্যান করছে। Seventy percent shooting already done এবং একটা এই মুহূর্তে ব্রেক তারা নিয়েছে, আবার পরে বাকি শুটিংটা বাকি থার্টি পার্সেন্ট কমপ্লিট তারা করবে এবং এই গ্যাপে আগামী এক মাসের মধ্যেই কিন্তু তারা একটা এই ছবির টিজার আনতে চলেছে। বুঝতেই পারছেন কতটা লম্বা সময় জুড়ে এখানে মেকাররা প্রমোশন প্ল্যান করছে। একটা অ্যানাউন্সমেন্ট অলরেডি এনে দিয়েছে, তারপরে আবার একটা টিজার এক মাসের মধ্যে আনতে চলেছে। ছবিটা কিন্তু আসবে দিওয়ালি দু হাজার পঁচিশে, এখন অনেকটা দেরি রয়েছে, কিন্তু মেকাররা এখানে একটা লম্বা উইন্ডো জুড়ে প্রমোট করছে। তারা জানে যদি এই ছবিটার আশিকি থ্রি টাইটেল একবার দিয়ে দেওয়া যায় এবং লম্বা সময় জুড়ে যদি প্রমোশন করা যায় আর প্রমোশনটা যদি ওয়ার্ক করে, মানে প্রত্যেকটা প্রমোশনাল মেটেরিয়াল যদি অডিয়েন্সের পছন্দ হতে শুরু করে, তাহলে কিন্তু স্কাই is the limit এই পার্টিকুলার ছবিটার জন্য। এর পরবর্তী আপডেটটা কায়দু লোহারকে কেন্দ্র করে নানির আপকামিং সিনেমা Paradise পরিচালক শ্রীকান্ত ওদেলা, দশরার পরবর্তীতে তারা আরও একবার কোলাবোরেট করছে, আপনারা সকলেই জানেন, এবং প্যারাডাইসের অ্যানাউন্সমেন্ট টিজারটা ব্যাপক ছিল। তো সেই ছবিতে গুরুত্বপূর্ণ একটা চরিত্র আমরা কায়দু লোহারকে দেখতে পাবো, যাকে আপনারা দেখতে পেয়েছেন ড্রাগন ছবিতে প্রদীপ রাঙ্গানাথনের সঙ্গে। এবং কায়দু লোহারের ফ্যান তো অনেক তৈরি হয়েই গেছে, ক্রাশ টাশ খেয়ে গেছে পাবলিক, তো তাকে আমরা দেখতে পাবো প্যারাডাইসের ওয়ার্ল্ডে, এরকমটাই জানতে পারা যাচ্ছে। দেখা যাক মেকারদের তরফ থেকে এখানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই পার্টিকুলার ব্যাপারটাকে কেন্দ্র করে কবে আসে, দেখা যাক সত্যি হয় কিনা আপডেটটা। নেক্সট আপডেটটা ভুলচুক মাফকে কেন্দ্র করে রাজকুমার রাও ওয়ামিকা গাব্বির আপকামিং সিনেমা MADDOCK ফিল্মসের ছবি, তারা ওটিটি প্ল্যাটফর্মের ছবিটা আনতে চেয়েছিল, তারপর কোর্টে কেস করে দেয় পিভিআর আইনক্স এবং সেখান থেকে একটা বাওয়াল হয়, সে ব্যাপারে আপনাদেরকে জানিয়েছি। শেষ অবধি কিন্তু এখানে MADDOCK ফিল্ম হার মানতে বাধ্য হয়েছে। ওটিটি প্ল্যাটফর্মে কিন্তু ডিরেক্টলি এই ছবিটা রিলিজ করছে না, এই ছবিটা কিন্তু থিয়েটারেই মুক্তি পাবে এবং এই মাসেই মুক্তি পাবে। তেইশে মে ছবিটা আসতে চলেছে। কোথাও একটা এখানে MADDOCK ফিল্ম বাধ্য হলো ছবিটাকে হলে মুক্তি দিতে এবং বক্স অফিসে সফলতা পায় কি পায় না কন্ট্রোভার্সির পরবর্তীতে সেটা একটু হেল্প করে কিনা ছবিটাকে দেখা যাক। যদি আমার মনে হয় না খুব একটা কিছু হেল্পফুল হবে যে ওপেনিং বড় লাগবে, সেটার কোনো রকম কোনো সম্ভাবনা নেই, এই ছবিটাকে নিয়ে কোনো বাজ নেই। কিন্তু কন্ট্রোভার্সির পরবর্তীতে যদি ছবিটা ভালো হয়ে যায়, যদি ওয়ার্ড অফ মাউথ স্ট্রং হয়, সেক্ষেত্রে কে বলতে পারে একটা সিগনিফিকেন্ট কালেকশন এই ছবিটাকে আমরা করে ফেলতে দেখতে পেলাম ভবিষ্যতে। এর পরবর্তী আপডেট দুটো, দুখানা আপডেট দাদা সাহেব ফালকের বায়োপিককে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন দাদা সাহেব Phalke father of Indian cinema, তার বায়োপিকে মুখ্য চরিত্রে অর্থাৎ দাদা সাহেব ফালকের ভূমিকাতে আপনারা জুনিয়র এনটিআরকে অভিনয় করতে দেখতে পেতে পারেন। ছবির টাইটেল হবে made in India. Nitin Kakkar national award winner, তিনি এখানে পরিচালক হিসেবে কাজ করবেন এবং এস এস রাজামৌলি এই ছবিটাকে প্রেজেন্ট করবেন, এরকমটাই কিন্তু আপাতত আপডেট আসছে। এখন এটাও বলা হচ্ছে যে প্যান ইন্ডিয়া রিলিজ হবে, ছখানা ভাষাতে ছবিটা মুক্তি পাবে। যদিও কবে থেকে শুটিং স্টার্ট হবে, কবে রিলিজ হবে, কোন বছর এখানে মেকাররা টার্গেট করছে, কোন রিলিজ ডেট, সেসব বিষয়ে এখন অবধি কোনো রকম কোনো আপডেট নেই। এটা গেল একটা আপডেট। দাদা সাহেব ফালকেকে কেন্দ্র করে একটা ছবি তৈরি করবার কথা এখানে রাজু হিরানিও ভাবছেন এবং সেই প্রজেক্টই আপনারা মুখ্য চরিত্রে আমির খানকে দেখতে পাবেন, অর্থাৎ দাদা সাহেব ফালকের ভূমিকাতে আমির খান অভিনয় করবেন। এদিকে বলিউড প্ল্যান করছে, ওদিকে সাউথ প্ল্যান করছে দাদা সাহেব ফালকেকে নিয়ে দুটো ছবি, এরকমটাই কিন্তু আপাতত আপডেট আসছে। অবাক করা আমি জানি, অদ্ভুত লাগছে শুনতে, কিন্তু এটাই সত্যি। আর এটাও বলা হচ্ছে যে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ এই বছরই কিন্তু অক্টোবর মাস থেকে শুটিংটা স্টার্ট হতে চলেছে আমির খানের প্রজেক্টার। আমির খান, রাজু হিরানি তারা কিন্তু একসঙ্গে অলরেডি কাজ শুরু করে দিচ্ছে। ইনফ্যাক্ট চার বছর ধরে তারা এই প্রজেক্টটাকে নিয়ে কাজকর্ম করছে, খুব সাইলেন্টলি তারা কাজকর্ম করেছে, যে কারণে মিডিয়া রিপোর্টস এখনো অবধি সেটাকে কেন্দ্র করে কিছুদিন আগে অবধি ছিল না। এবার দেখা যাক সত্যিকারের অক্টোবর মাস থেকে শুটিং স্টার্ট হয় কিনা। অন্যদিকে জুনিয়র এনটিআর করলে কি হবে, বিষয়টা একটুখানি গোলমেলে লাগছে। এরকমও হতে পারে যে দুটো ছবি হয়ে গেল তৈরি এবং কে আগে রিলিজ দিতে পারলো তার উপরে সবটা ডিপেন্ড করলো। কারণ এখন জুনিয়র এনটিআরও আপনারা দেখতে পেয়েছেন হিন্দি মার্কেটে একটা দারুণ পুল কিন্তু তার রয়েছে, সে যদি বানিয়ে দেয় তো হিন্দির অডিয়েন্সও কিন্তু সেই ছবিটা সম্পর্কে জানবে, সেই ছবিটা দেখবে। তো আমির খানকে এখানে তাড়াহুড়ো করতে হবে, রাজু হিরানিকে এখানে তাড়াহুড়ো করতে হয়, বা নিজেদের মধ্যে কোনো সেটেলমেন্ট হয় কিনা যে আমি করছি ছবিটা তুমি করো না, এরকম কিছু হয় কিনা, দেখা যাক। পুরো জিনিসটাই এখন অবধি ধোঁয়াশা। এর পরবর্তী আপডেটটা ডন থ্রিকে কেন্দ্র করে রণবীর সিং বিক্রান্ত মাসের ছবি। আপনারা জানেন বিক্রান্ত মাসেকে এখানে ভিলেন হিসেবে আপনারা দেখতে পাবেন, অ্যান্টাগনিস্ট মূল সেই এখানে, এবং ফারহান আক্তারের ছবি। তো সেই ছবিটার ব্যাপারে যেটা জানতে পারা যাচ্ছে এই বছর সেপ্টেম্বর মাস থেকে শুটিং স্টার্ট হয়ে যাবে এবং ছবিটা দু হাজার ছাব্বিশে কোনো এক সময় মুক্তি পেয়ে যাবে। নেক্সট আপডেটটা নো এন্ট্রি পার্ট টুকে কেন্দ্র করে no entry sequel Anees Bazmee বানাচ্ছে, আপনারা সকলেই জানেন, যেখানে আপনারা মুখ্য চরিত্রগুলোতে মূল তিনটে চরিত্রে বরুণ ধাওয়ানকে, দিলজিৎ দোসাঞ্জকে এবং অর্জুন কাপুরকে দেখতে পাবেন। সেরকমটাই লাস্ট বেশ কয়েক মাস যাবত আপডেট ছিল, আপনার সঙ্গে সেই আপডেট প্রিভিয়াসলি আমি শেয়ার করেছি যে গ্রিসারে কি হচ্ছে এক্সেট্রা এক্সেট্রা। তো এখন যেটা জানতে পারা যাচ্ছে দিলজিৎ দোসাঞ্জ ক্রিয়েটিভ ডিফারেন্সেসের জন্য এই ছবি থেকে কিন্তু বেরিয়ে গেছেন। তিনি কিন্তু এই ছবির মধ্যে অভিনয় করবেন না। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যদিও এখনও এটাকে কেন্দ্র করে আসেনি, তবে খুব শিগগিরই অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে আসবে। অন্য কে থাকবে ছবির মধ্যে সেটাও কিন্তু বলা হচ্ছে। এখন দিলজিৎ দোসাঞ্জ বেরিয়ে যাওয়াটা এই ছবিটার জন্য, এই প্রজেক্টের জন্য কিন্তু কোথাও একটা ক্ষতি হলো, কারণ দিলজিৎ কিন্তু খুব ভালো কমেডি করতে জানে, ভীষণ ভালো কমেডি করতে জানে। বরুণের সঙ্গে ব্রাদারহুডটা জমতে পারতো, কিন্তু অর্জুন কাপুরকে নিয়ে আমি এমনি শিওর ছিলাম না। তবে দিলজিৎ বেরিয়ে যাওয়া, যদি একটা ঠিকঠাক অ্যাক্টার তাকে দিয়ে মানে রিপ্লেস না করানো হয় দিলজিৎকে, তাহলে কিন্তু প্রবলেম হবে এই ছবিটার জন্য। দিলজিৎ খুব ভালো একটা অপশন ছিল। আপনাদের মতামত কি আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেটটা নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।